বর্ধমানের খণ্ডঘোষে বুড়ো শিবের গাজনে নৃত্য। বর্ধমানের খণ্ডঘোষের রায়পাড়ায় বুড়ো শিবের গাজনে নৃত্য দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
হেল্পলাইন নাম্বারও যদিও
বর্ধমানের খণ্ডঘোষে বুড়ো শিবের গাজনে নৃত্য। বর্ধমানের খণ্ডঘোষের রায়পাড়ায় বুড়ো শিবের গাজনে নৃত্য দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
হেল্পলাইন নাম্বারও যদিও।
আমাদের খণ্ডঘোষ বুড়ো শিবের গাজন উপলক্ষে এই যে শোভাযাত্রা বেরিয়েছে, আমরা সচরাচর জানি যে গাজন চৈত্র সংক্রান্তিতে হয়, সেটা ধর্ম পুজো, শিব পুজো বা নীল পুজো উপলক্ষে হয়, কিন্তু এটা একটা ব্যতিক্রমী খণ্ডঘোষের ক্ষেত্রে ঘটনা। এটা অক্ষয় তৃতীয়ার পরে এই গাজনটা বের হয়, হ্যাঁ, আবাল গাজন বলে সেটাকে। এটা কথিত আছে প্রায় তিনশো বছর ধরে এই গাজন চলছে। এখানে বিভিন্ন রকম কর্মসূচি হয়, বুড়ো শিবতলা বুড়ো শিবের নিজের শোভাযাত্রা বেরোয়, তার পরবর্তী সময়ে রায়পাড়া, বোসপাড়া, ভট্টাচার্যপাড়া তারা নিজে নিজে বিভিন্ন রকম সং বার করে। এই সংটা এই গাজনের একটা আকর্ষণীয় জিনিস। এই সংটা বিভিন্ন রকম থিম হয়, তার মধ্যে বিভিন্ন রকম সমাজ সচেতনতামূলক বার্তাও থাকে এবং পৌরাণিক বার্তাও থাকে। এই নিয়ে বিভিন্ন পাড়ার মধ্যে একটা সুস্থ সুস্থ কম্পিটিশনও থাকে। এটা এই গাজনের মাহাত্ম্যকে আরও মহিমান্বিত করে। সাথে সাথে এই গাজনে চড়কটাও আগে সংযোজিত ছিল, সেটা এখন নেই, কিন্তু বর্তমানে সালেভর এবং বানফোড়া এটা হয়, দুদিনব্যাপী যাত্রা পুজো হয়। অর্থাৎ গাজন শুধুমাত্র একটা মানে হিন্দু তো বাঙালি সংস্কৃতি কালচার এখানে শুধুমাত্র নয়, এখানে সামগ্রিকভাবে একটা সংস্কৃতির ধারক বাহক এবং একটা সংহতির ধারক বাহক হিসাবে গাজনটা কাজ করে চলেছে খণ্ডঘোষের রায়পাড়া গাজন।